চলে এসেছি নতুন আরও একটা কাজ নিয়ে। আজকেও অন্যরকম একটু কাজ। প্রত্যেক দিন যে কাজগুলো আমি দেখিয়ে দিই তার থেকে একটু আলাদা। এখানে যে পুঁতির ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্যাগের টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে, বেশ অনেকগুলো রয়েছে, তাই ওটা আমি দেখিয়ে দিচ্ছি না। ওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। মানে নতুন বন্ধুদের জন্য বলছি, আর পুরনো বন্ধুরা তো জানেনই, থাম্বনেল দেখে বুঝে যাবেন যে ওই ব্যাগের ভিডিও কোথায় রয়েছে। আমি আজকে যে কাজটা দেখিয়ে দিচ্ছি সেটা হলো পুঁতির নেকলেস। এর আগে আমি কয়েকটা শেয়ার করেছি, আর আজকে এটা নতুন ডিজাইন। বেশ কয়েকটা এরকম তৈরি হবে, আমি একটার ভিডিও এখানে শেয়ার করে দিলাম। এখানে যে ফুলটা তৈরি হলো সেটা ছটা পুঁতি নিয়ে। এবার দেখুন আমি সাতটা পুঁতি নিয়েছি, তিনটে সবুজের পর একটা সাদা, তারপরে তিনটে সবুজ, মোট সাতটা পুঁতি হলো। আমি দেখিয়ে দিয়েছি গুনে। আর কমন সুতোয় অর্থাৎ সুতোর মধ্যে একটা পুঁতি আমি নিয়ে রেখেছি, সেই পুঁতিরই অপোজিট দিকে সুতোটা নিয়ে নিলাম। এবার আমি পরের পুঁতিতে নিয়ে নিলাম সুতোটা। এখানে নিলাম তিনটে সবুজ পুঁতি, একটা সাদা পুঁতি, একটা সবুজ পুঁতি, যেখানে আগের বারে ছিল তিনটে সবুজ পুঁতি। এবার দেখুন সুতোটা আমি কোথায় নিচ্ছি। আমি কিন্তু দুটো পুঁতি এখানে যে আছে সেখানে নেব, তাহলেই দেখুন তিনটে সবুজ পুঁতি হয়ে গেল, অর্থাৎ দুটো পুঁতি দুটো ফুলের মধ্যে কমন রয়েছে। আবারও আমি পরের পুঁতিতে সুতোটাকে নিয়ে চলে যাব। ঠিক একই রকমভাবে এখানেও তিনটে দুটো পাঁচটা মোট পুঁতি রয়েছে, কিন্তু আমাদের এখানে দরকার সাতটা, এখান থেকে দুটো পুঁতি আমি নেব। আবারও সুতোটাকে পরের পুঁতিতে নিয়ে চলে আসব। এইভাবে ছটা পুঁতির ওপর ছটা ফুল তৈরি করে নিতে হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এখানে কটা পুঁতি রয়েছে। যারা নতুন তাদের তো পুঁতিগুলো দেখে বুঝতে একটু অসুবিধা হয়, প্রথম কয়েকটা ভিডিও দেখার পর বা হাতে কলমে করার পর বুঝে যায় দূর থেকে যেতে কতগুলো পুঁতি থাকতে পারে বা আছে। আর প্রথম দিকে যখন শিখি তখন কিন্তু গুনে গুনে দেখে নিতে হয় ঠিক কটা আছে। সেই কারণে আমি এই জায়গাটা খুব ভালো করে দেখিয়ে দিলাম যাতে কোনো অসুবিধা না থাকে। প্রত্যেকবার পুঁতিগুলো গুনে দেখিয়ে দিয়েছি কতগুলো পুঁতি নিচ্ছি।
এবার এখানে একটু নিয়ম চেঞ্জ হবে। দুদিক থেকে দুটো দুটো চারটে পুঁতি আর একটা সাদা পুঁতি, পাঁচটা পুঁতি কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। তাই এখানে একটা সবুজ পুঁতি, তারপরে একটা সাদা পুঁতি, তারপরে আবার একটা সবুজ পুঁতি নেব। তাহলে এখানে আটটা পুঁতি নিয়ে কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ পুঁতির যে ফর্মুলা সেটা কিন্তু মিলে যাবে। আপনারা চাইলে এর থেকে বেশি পুঁতি নিয়ে, মানে আমি ছটা নিয়েছি, আপনি আটটাও নিতে পারেন, দশটাও নিতে পারেন, নিয়ে এই ফুলটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে ফুলের সাইজ অনেকটা বড় হয়ে যাবে। যেহেতু পেন্ডেন্ট হিসাবে এটা আমি ব্যবহার করছি, তাই আর আমি এটাকে বড় করছি না, আমি এটা ছটা পুঁতি নিয়েই কাজটা করে দিলাম। আপনারা চাইলে এর থেকে বড় করে নিতে পারেন। এবার আমি প্রত্যেকবার সাদা পুঁতিতে সুতোটা নিয়ে চলে আসব, মাঝে একটা পুঁতি দিয়ে দেব। এই জায়গা চাইলে ভরাট নাও করতে পারেন, আমি এখানে ভরাট করে দিয়েছি, সেটাই বেশি সুন্দর দেখতে লাগছে। এবার যে ছটা সাদা পুঁতি রয়েছে, ওই সাদা পুঁতিতে সুতোটা ঘুরিয়ে নিয়ে চলে আসব। এখানে তিনটে পুঁতি নিয়েছি, সাদা পুঁতির অপোজিট দিক দিয়ে সুতোটা নিয়ে নেব, চারটে পুঁতির ফুল তৈরি হলো। এই রকম সুতোটা ঘুরিয়ে আমায় সাদা পুঁতির কাছে নিয়ে আসতে হবে এবং প্রত্যেকবারই ওখানে তিনটে আরও পুঁতি নিয়ে ফুল তৈরি করে ফেলতে হবে। এখানে আর কোনো নিয়ম নেই, এখানে শুধু সাদা পুঁতিতে পৌঁছতে হবে। সেটা আপনি যে কোনো নিয়মেই পৌঁছান, যাতে সুতোয় না টান পড়ে, তারপরে কাজটা করে নেবেন। পুঁতির কাজ শিখে শুধুমাত্র ব্যাগ তৈরি করতে হবে এমন নয়, পুঁতির অনেক কিছু জিনিস তৈরি হয়, সেগুলোও তৈরি করে নিতে পারবেন। যারা প্রফেশনালি এটাকে নিতে চাইছেন তাদের জন্য তো এটা সুন্দর একটা ভিডিও, আর যারা বাড়িতে তৈরি করে নিতে চাইছেন নিজের শখ পূরণের জন্য, তাদের জন্য খুব সহজ একটা ভিডিও। আমরা যেহেতু প্রফেশনালি তৈরি করি, আমরা অনেক তৈরি করি, সেক্ষেত্রে আমাদের কোনো ডিজাইনই আর শক্ত মনে হয় না। কিন্তু যারা বাড়িতে নিজের শখের জন্য একটা বানাবে, তখন তাদের কঠিন নিয়মের প্রয়োজন হয় না, তারা খুব সহজেই জিনিসটা তৈরি করে নিতে চায়। এই টিউটোরিয়ালটা তাদের অনেক হেল্প করবে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই ব্যবহার করা কিছু পুঁতি রয়ে গেছে, আমরা ফেলে দিই না প্রথমেই, আমরা প্রথমে কৌটোয় জমিয়ে রাখি, কোনো কিছু একটা কাজে লাগাবো এই ভেবে। তারপর বছরের পর বছর সেটা পড়ে থাকে, তারপর আমরা সেটাকে ফেলে দিই। তো এই টিউটোরিয়ালটা দেখার পর আপনাদের আর সেগুলো ফেলে দিতে হবে না, আপনারা প্রয়োজন মতো সেগুলো দিয়ে কিছু বানিয়ে নিতে পারবেন। এই যে ডিজাইনটা এখন দেখছেন, এই ডিজাইনটা বানিয়েও আপনি অনেক সেটের সঙ্গে পরতে পারবেন। আর এটা বানানো এমন কিছু কঠিন কাজ নয়।
শেষ ফুলটা আমি তৈরি করে নিচ্ছি, ডিজাইনটা স্পষ্ট হয়ে উঠছে। এবার আমি চেইনটা তৈরি করব পুঁতি দিয়ে। প্রথমে দুটো সবুজ পুঁতি নিয়ে নিয়েছি, আর যে কোনো ফুলের সাদা পুঁতি থেকে কাজটা শুরু করবেন। আমি প্রয়োজন মতো পুঁতি গেঁথে নিয়েছি, এবার হুকটা এখানে জুড়ে দেব। যাদের কাছে হুক নেই, অর্থাৎ যারা প্রফেশনালি তৈরি করছেন না তাদের কাছে থাকার কথাও নয়, বাড়িতে জামার জন্য ব্যবহার করার যে হুক রয়েছে সেগুলো ব্যবহার করলেও এখানে অসুবিধা হবে না। আমরা অনেক সময় ভাবি যেটা আমরা টিউটোরিয়ালে দেখছি সেটাই হাতের কাছে পেতে হবে, তবেই আমরা ওই ব্যাগটা বানাতে পারবো বা ওই জুয়েলারিটা বানাতে পারবো। ব্যাপারটা মোটেও তা নয়। আপনার হাতের কাছে যা জিনিস আছে সেইগুলো দিয়েই সুন্দর করে বানিয়ে নেবেন। সেজন্যই এই টিউটোরিয়াল শেয়ার করা এবং আমার অভিজ্ঞতা আপনাদেরকে জানিয়ে দেওয়া, যাতে আপনাদের কাজটা করতে সুবিধা হয়। যখন আমার কাছে হুক ফুরিয়ে যায়, কলকাতা থেকে আনার সময় হয় না, আর খুব চেনা জানার কাছে আমাকে এই জিনিসগুলো পৌঁছে দিতে হবে, তখন আমি ফোন করে জেনে নিই জামা তৈরির জন্য যে হুকগুলো রয়েছে সেগুলো জুড়ে দিলে সে নেবে কি না। প্রথমে কমপ্লিট করে আমি একটা স্যাম্পেলও পাঠিয়ে দিই, তারপর যদি হ্যাঁ হয় তো আমি ওই দিয়েও কাজ করে দিই, আমি নিজেও ব্যবহার করি, অসুবিধা কিছুই নেই। এখানে নিয়মটা হচ্ছে যাতে আপনি নেকলেসটা সহজে পরতে পারেন, তার জন্য এই হুকগুলো ব্যবহার করা হয়। তো সেটা ওটাই হতে হবে এমন কি, ওই কাজটা করে দিতে পারবে এমন যে কোনো জিনিসই ব্যবহার করলে কাজটা আপনার মিটে যাবে। আর বর্তমান দিনে বাজারে প্রচুর নতুন নতুন হুক এসেছে, তাই আগে যেটা আমরা দেখেছি এখন আমি যেটা দেখাচ্ছি সেটাই আপনাকে পেতে হবে এমন নয়। আপনার কাজ চলে যাওয়ার মতো যে কোনো জিনিস নিয়েই কাজটা করে নিতে পারবেন, তবে সেটা বাড়ির জন্য। আর যখন আপনি প্রফেশনালি সেটা মার্কেটের জন্য তৈরি করবেন তখন কিন্তু আপনাকে ফিনিশিংয়ের ওপর জোর দিতে হবে, বা যেভাবে সমাজের নিয়ম চলছে সেই নিয়মে তৈরি করতে হবে। নিয়ম বহির্ভূতভাবে কিছু করলে সেটা পছন্দ হবে না সেটা নয়, কিছু জিনিস আছে সেখানে কিন্তু আপনাকে মানতে হবে নিয়মটা। হুক দিয়েও খুব সুন্দর তৈরি হয়, কোনো দিনই অসুবিধা হয়নি, অনেক বছর ধরে আমি ব্যবহার করছি। কিন্তু যখনই আপনি বাজারের উদ্দেশ্যে তৈরি করবেন তখন যে জিনিসগুলো দিয়ে তৈরি করছে সবাই সেরকমই তৈরি করে দিতে হবে। আর তখন তো আপনি একটা দুটো কিনবেন না, কিনবেন একটা প্যাকেট, এক কেজি বা দু কেজি ওজনের জিনিস, তখন আর আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
আমি টিউটোরিয়ালের সাথে সাথেই আমি পুঁতি সংক্রান্ত সমস্ত তথ্য শেয়ার করে দিই, যাতে আপনাদের সুবিধা হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটা কাজ করে নিয়েছি, আর আমি জানি যে আপনারা সবটাই দেখে বুঝতে পেরেছেন। আমি সেভাবেই ভিডিওগুলো বানাই। এক্সট্রা সুতো গিঁট দিয়ে কেটে নিচ্ছি। দেখুন পুরোটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। অথচ এই পাল পুঁতির কাজগুলো দোকান থেকে নিতে আপনাদের অনেক খরচ করতে হতো। নিজে বানিয়ে নিলে নিজের পছন্দ মতো তৈরি করতে পারবেন, খরচটাও অনেক বেঁচে যাবে। এগুলো তৈরি করতে খুব বেশি সময় তো লাগে না। পাল পুঁতির ব্যাগের সঙ্গে পাল পুঁতির সেটগুলো প্রায়শই বানাতে হয়, আগে কখনো এভাবে শেয়ার করিনি। এখন প্রত্যেক দিনই এই রকম কিছু টুকটাক ভিডিও আপনাদের শেয়ার করে দেব। আশা করছি ডিজাইনটা আপনাদের খুব পছন্দ হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।